বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমার অত্যন্ত ভালোবাসার একটি জায়গা ছিল দাওয়াত তবলীগ। খুব গৌরব বোধ করতাম এর দীক্ষা পেয়েছি বলে। আমি এই দাওয়াত তবলীগের মাধ্যমে দিনের কিছুটা হলেও শিক্ষা পেয়েছিলাম বলে নিজেকে খুব গৌরব গৌরবান্বিত মনে করতাম। আজ আমি অত্যন্ত বিচলিত, আমি আজ আমি বিস্মিত দাওয়াত তবলীগের এই দুরবস্থা দেখে। দাওয়াত তবলীগের এই অবস্থা কেন হবে? এরা তো দিনের পথ দেখায়, মানুষকে দিনের পথে ডাকে, নিজের মাল নিজের সময় ব্যয় করে এরা মানুষকে দিনের পথে নিয়ে আসে। সেই মানুষগুলি আজ খুন করতে লিপ্ত। শুনে আমি বিস্মিত, শুনে আমি অবাক। তাহলে কি ঘুণে ধরেছে আমাদের দাওয়াতে তবলীগে, বা আমাদের দাওয়াতে তবলীগের কোথাও কোনো জায়গায় ব্যত্যয় ঘটেছে? কেন এমন হবে যে মানুষগুলি অত্যন্ত নিরীহ, সমাজে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তারা তাদের চলা ফেরা অত্যন্ত নিরীহ গোছের, সেই মানুষগুলি আজ মানুষ খুন করছে। শুনে বিস্মিত হয়, কেন এমন হবে? তাহলে কারা এরা? কারা ঢুকে পড়েছে দাওয়াতে তবলীগের ভিতরে? দাওয়াতে তবলীগের উসুল, ছয় উসুলের মধ্যে একটি উসুল হলো একরামুল মুসলিমিন। একরামুল মুসলিমিন যারা মানুষকে ভালোবাসা দিবে, মানুষের পাশে থাকবে, সেই মানুষগুলি আজ মানুষ হত্যা করছে। আজ আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে কথাটা শুনে। দুভাগে বিভক্ত দাওয়াতে তবলীগ কেন হবে? কেন একদল আরেক দলকে ঘৃণা করবে, একদল আরেক দলের বিরুদ্ধে আচরণ করবে, একদল আরেক দলের বিরুদ্ধে কথা বলবে? তাহলে কোথায় গলদ? কার গলদ? কিভাবে এই অবস্থা হলো? এর জন্য দায়ী কে? তাহলে কি কেউ কাউকে মানছে না? বা কি কেউ নিজেকে এমন কিছু দাবি করছে যে অন্যরা মানতে পারছে না? তাহলে কি দাওয়াতে তবলীগ আজ চরম খারাপ অবস্থার মধ্যে আছে? দাওয়াতে তবলীগ মনে হয় আজ খারাপ কিছুর দিকে যাচ্ছে, দিন দিন মানুষের কাছ থেকে গ্রহণযোগ্যতা হারাচ্ছে। যে দাওয়াতে তবলীগের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দিনের দিশা পেয়েছে, হাজার হাজার লক্ষ মানুষ দিনের পথ দেখেছে, সেই মানুষগুলি আজ আজ উগ্রতার উগ্রতার প্রকাশ পেয়েছে সেই মানুষগুলির মধ্যে। এটা তো দাওয়াত দাওয়াত তবলীগের শিক্ষা নয়। দাওয়াত তবলীগের শিক্ষা তো ধৈর্য ধারণ। দাওয়াত তবলীগের শিক্ষা মানুষকে দিনের পথে নিয়ে আসা, মানুষকে দিন দিন থেকে দূরে সরিয়ে দেওয়া নয়। তাহলে কি শিক্ষা বা কি কি বার্তা দিচ্ছে মানুষ খুন করে তারা? যে ইসলাম এমনই উগ্রতা, নিজেদের মধ্যে হানাহানি, এটাই কি এটাই কি বার্তা দিচ্ছে তারা? কারা এই এর জন্য দায়ী? কেউ আলেম সমাজকে মানছে না, নিজেরাই এক চিল্লা বা দু চিল্লা দিয়ে নিজেদেরকে আলেম বলে দাবি করছে বা আলেমের মতো করে আচরণ করছে। সে মানুষগুলিকে বোঝা উচিত। আমি নিজে দাওয়াত তবলীগের একজন ছাত্র হিসেবে মনে করি যে আলেম সমাজের সঙ্গে মিলে মিশে সাদপন্থীদের আরেকটু ধৈর্য ধারণ করে এবং সুন্দর একটা সমাধানের পথে আসা উচিত। আপনি ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি নিজে আলেমদেরকে নিয়ে, ওলামায়ে দেওবন্দদেরকে নিয়ে বসেই এই দাওয়াতে তবলীগের উসুলগুলি ঠিক করেছিলেন বা দাওয়াতে তবলীগের একটা পথ তৈরি করেছিলেন, পথ ঠিক করেছিলেন। আজ মাওলানা সাদ রহমত রহমতুল্লাহ আলাইহি তিনি আলেমদেরকে দূরে সরিয়ে উনি যে কি কিভাবে দিন কায়েম করার জন্য এই মানুষগুলিকে লেলিয়ে দিচ্ছেন আমি জানি না। ভারতে বসে তিনি কিভাবে কিছু মানুষদেরকে লেলিয়ে দিচ্ছেন আলেমদের বিরুদ্ধে আমি জানি না কেন করছেন তিনি। আলেমদেরকে বাইরে রেখে কোনোভাবেই সম্ভব নয় দাওয়াত তবলীগের কে মানুষ মানুষের কাছে পৌঁছে দেওয়া বা দাওয়াত তবলীগকে সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা, দিন মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া কোনোভাবে সম্ভব নয়, কোনোভাবে সম্ভব নয়। আলেমদেরকে আপনি আলেমদের সঙ্গে বসেই, আলেমদের সঙ্গে শ্রদ্ধা করে, আলেমদেরকে ভালোবেসেই আপনি এই কাজগুলি করতে পারেন বা করা উচিত। তা না হলে আরও খারাপ সময়ের দেখা হয়তো পেতে পারে দাওয়াতে তবলীগ, হয়তো আরও খারাপ সময় অতিক্রান্ত করতে পারে। আমার মতে দাওয়াতে তবলীগ যারা সাদপন্থী আছেন, আমি অনেকদেরকে চিনি, অনেক মুরব্বীকে চিনি যারা হয়তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, বা কিছু আলেমও আছেন, তারা তারা ঠিক না ইসলামের পথে এসেছেন, ইসলাম প্রচার করছেন, ভালো ভালো কথা, কিন্তু তার মানে এই নয় যে আপনি একজন আলেমের চেয়ে বেশি জ্ঞান ধারণ করছেন অন্তত ইসলামের ক্ষেত্রে। না, আপনি আলেমদেরকে সঙ্গে বসে আলেমদেরকে বুঝেই আপনি এই এরা দাওয়াতে তবলীগকে একটা সমাধানের পথ তৈরি করা উচিত। দুভাগে ভাগ হয়ে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা হয় না। ইসলাম প্রতিষ্ঠা করা যাবে, ইসলামকে মানুষের হৃদয়ে পৌঁছে দেওয়ার জন্য সব মানুষকে এক হতে হবে, সবাইকে এক হতে হবে, সবাইকে এক পথে আসতে হবে, এক ছাতা নিতে আসতে হবে। তাহলেই সম্ভব ইসলাম কায়েম করা, ইসলামের সঠিক বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। মানুষ খুন করে নয়, মানুষকে কষ্ট দিয়ে, মানুষের হৃদয়ে রক্তক্ষরণ করে ইসলাম প্রচার করা যাবে না, ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না। আজ এখানে বন্ধুরা, আল্লাহ হাফেজ।